সূরা আদ-দুখান। হা মিম, শপথ সুস্পষ্ট কিতাবের, আমি এটি অবতীর্ণ করেছি এক বরকতময় রাতে, নিশ্চয়ই আমি সতর্ককারী। এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থির করা হয় আমার পক্ষ থেকে আদেশক্রমে, নিশ্চয়ই আমি রাসূল প্রেরণকারী। তোমার রবের পক্ষ থেকে রহমত স্বরূপ, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ, যিনি আসমানসমূহ, জমিন ও এ দুইয়ের মধ্যবর্তী সবকিছু রব, যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও। তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। তিনি তোমাদের রব এবং তোমাদের পূর্ববর্তী পিতৃপুরুষদেরও রব। বরং তারা সন্দেহের মধ্যে পড়ে ক্রীড়া কৌতুক করছে। অতএব তুমি সেই দিন অপেক্ষা করো যেদিন আকাশ প্রকাশ্য ধোঁয়ায় ছেয়ে যাবে, যা মানুষকে ঘিরে ফেলবে। এটা যন্ত্রণাদায়ক শাস্তি। হে আমাদের রব, আমাদের ওপর থেকে শাস্তি প্রত্যাহার করুন, অবশ্যই আমরা মুমিন হব। কিভাবে তারা উপদেশ গ্রহণ করবে, অথচ তাদের কাছে এসেছিল স্পষ্ট বর্ণনাকারী রাসূল, অতঃপর তারা তার থেকে বিমুখ হয়ে গেল। সে তো শিক্ষিত উন্মাদ। নিশ্চয়ই আমি কিছুকালের জন্য শাস্তি প্রত্যাহার করব, নিশ্চয়ই তোমরা পূর্ব অবস্থায় ফিরে যাবে। যেদিন আমি প্রবলভাবে পাকড়াও করব, নিশ্চয় সেদিন প্রতিশোধ গ্রহণকারী হব। তাদের পূর্বে আমি ফেরাউনের সম্প্রদায়কে পরীক্ষা করেছি এবং তাদের কাছে এসেছে একজন সম্মানিত রাসূল, এই মর্মে যে আল্লাহর বান্দাদের আমার কাছে অর্পণ করো, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রসুল। আর তোমরা আল্লাহর বিরুদ্ধে ঔদ্ধত্য প্রকাশ করো না, আমি তোমাদের নিকট আসছি এক সুস্পষ্ট প্রমাণ নিয়ে। তোমরা যেন আমাকে পাথর মেরে হত্যা না করো, এজন্য আমি আমার রব ও তোমাদের রবের আশ্রয় চাচ্ছি। তোমরা যদি আমার প্রতি ঈমান না আনো, তবে আমার কাছ থেকে দূরে থাকো। অতঃপর সে তার রবের কাছে প্রার্থনা করল যে এরা অপরাধী সম্প্রদায়। তবে তুমি আমার বান্দাদের নিয়ে রাতের বেলায় বের হয়ে পড়ো, নিশ্চয়ই তোমাদের পশ্চাদমন করা হবে। এবং সমুদ্রকে শান্ত অবস্থায় ছেড়ে দাও, নিশ্চয়ই ওরা নিমজ্জিত বাহিনী। তারা ছেড়ে গিয়েছিল কত উদ্যান ও প্রস্রবণ, অনেক শস্যক্ষেত ও সুরম্য স্থান, কত সুখের উপকরণ যেখানে তারা আনন্দ ফুর্তি করত। এমনই হয়েছিল, এবং আমি ওগুলোর উত্তরাধিকারী করেছিলাম ভিন্ন সম্প্রদায়কে। তাদের জন্যে কাঁদেনি আকাশ ও পৃথিবী, এবং তারা ছিল না অবকাশপ্রাপ্ত। আমি বনি ইসরাইলকে অপমানজনক শাস্তি থেকে উদ্ধার করেছি।
ফেরাউন থেকে, নিশ্চয়ই সে ছিল সীমালঙ্ঘনকারীদের মধ্যে শীর্ষস্থানীয়। আমি তো জ্ঞাতসারে তাদেরকে বিশ্ববাসীর উপর নির্বাচিত করেছিলাম এবং আমি তাদের এমন নিদর্শনাবলী দিয়েছি যাতে ছিল স্পষ্ট পরীক্ষা। নিশ্চয়ই তারা বলেই থাকে আল্লাহর নিশ্চয়ই তারা বলেই থাকে আমাদের প্রথম মৃত্যু ব্যতীত আর কিছুই নেই এবং আমাদের পুনরুত্থিত করা হবে না। তোমরা যদি সত্যবাদী হও তবে আমাদের পূর্বপুরুষদের নিয়ে এসো। তারা শ্রেষ্ঠ নাকি তুব্বা সম্প্রদায় ও তাদের পূর্ববর্তীরা? আমি তাদের ধ্বংস করে দিয়েছি, তারা ছিল অপরাধী। আমি আসমানসমূহ, জমিন ও এ দুই এর মধ্যবর্তী সব কিছু খেলাচ্ছলে সৃষ্টি করিনি। আমি উভয়টি যথাযথ উদ্দেশ্যে সৃষ্টি করেছি, কিন্তু তাদের অধিকাংশই জানে না। নিশ্চয়ই ফাইসালার দিন তাদের সবারই নির্ধারিত সময়, যেদিন কোনো বন্ধুই কোনো বন্ধুর উপকারে আসবে না এবং তারা সাহায্য প্রাপ্ত হবে না। তবে আল্লাহ যার প্রতি দয়া করেন তার কথা ভিন্ন। নিশ্চয়ই তিনি পরাক্রমশালী, অসীম দয়ালু। নিশ্চয়ই জাক্কুম গাছ পাপীর খাদ্য হবে, গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে, টকবগে ফুটন্ত পানির মতো। তোমরা তাকে পাকড়াও করো এবং টেনে নিয়ে যাও জাহান্নামের মধ্যস্থলে, অতঃপর তার মাথার উপর ফুটন্ত পানির আযাব ঢেলে দাও। স্বাদ গ্রহণ করো, তুমি তো সম্মানিত সম্ভ্রান্ত। এটা তো সেটাই যে বিষয়ে তোমরা সন্দেহ করতে। নিশ্চয়ই মুত্তাকিরা নিরাপদ স্থানে থাকবে, উদ্ভিদরাজি ও নির্ঝরিণী সমূহে। তারা পরবে মিহি ও পুরু রেশমের পোশাক, বসবে মুখোমুখি হয়ে। এমনই হবে এবং আমি তাদের জড়ো করে দেব আয়ত নয়না হুরদের সঙ্গে। তারা সেখানে শান্ত মনে সব রকমের ফল মূল আনতে বলবে। প্রথম মৃত্যু ব্যতীত তারা সেখানে আর কোনো মৃত্যু আস্বাদন করবে না এবং তিনি তাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করবেন। তোমার রবের পক্ষ থেকে অনুগ্রহ স্বরূপ এটাই মহাসাফল্য।
আমি তোমার ভাষায় কুরআনকে সহজ করে দিয়েছি যেন তারা উপদেশ গ্রহণ করে। অতএব তুমি অপেক্ষা কর, নিশ্চয় তারাও অপেক্ষমাণ।